হ্যালো গাইস, এখন আমরা দক্ষিণ এশিয়ার অন্যতম নান্দনিক আইকনিক coxbazar rail স্টেশনে আছি। ঝিনুকের আদলে তৈরি হয়েছে নয়নাভিরাম কক্সবাজারের এই রেল স্টেশনটি। আসুন আমরা স্টেশনটি ঘুরে দেখি। গাইস, এখানে একজন সিদ্ধ বাদাম বিক্রি করছে, যা আমরা এর আগে কখনোই দেখিনি। Dhaka to Coxbazar rail ticket মানুষের পাশাপাশি জিনে কাটে কিনা সন্দেহ আছে, কারণ দশ দিন আগে আমরা অনলাইনে অনেক চেষ্টা করেও ঢাকা টু coxbazar ট্রেনের টিকিট কাটতে পারিনি। যাই হোক, এখন আমরা স্টেশনটি ঘুরে দেখব এবং দেখি জিনের দেখা পাই কিনা। হতাশ আমরা কোথাও কোনো জিন দেখতে না পেয়ে। এখন আমরা Ramu তে অবস্থিত কয়েকটি বৌদ্ধ মন্দির দেখতে যাব। Ramu হচ্ছে coxbazar জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা। এটি হলো গৌতম বুদ্ধের একশো ফুট লম্বা সিংহশয্যা মূর্তি, যা Ramu র উত্তর মিঠাছড়ির পাহাড়চূড়ায় অবস্থিত। Ramu তে সর্বমোট পঁয়ত্রিশটি বৌদ্ধ মন্দির ও জাদি রয়েছে।
চলে আসলাম আরেকটি বৌদ্ধ মন্দিরের সামনে। এমন আরও অনেক প্রাচীন বৌদ্ধ নিদর্শন রয়েছে Ramu তে। চলে আসলাম আরও একটি বৌদ্ধ মন্দির দেখতে। এছাড়াও আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য ছোট বড় আরও অনেক বৌদ্ধবিহার। ওয়াও, কি সুন্দর! দূরে সাগর দেখা যাচ্ছে, অপূর্ব এক দৃশ্য। ফিরে এলাম সুগন্ধা বিচে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন জেলেরা জাল দিয়ে মাছ ধরছে। আসলে মাছ না, তারা জাল দিয়ে সানগ্লাস খুঁজছে। সাগরের পানিতে যাদের সানগ্লাস হারিয়ে যায় কয়েকজন জাল দিয়ে উঠায় এবং তাদের একজন সেগুলো পঞ্চাশ টাকা করে বিক্রি করে। চশমার জন্য সাগরে জাল টানা নতুন এক অভিজ্ঞতা অর্জন করলাম। সানগ্লাসগুলোর সাথে একটা স্টারফিশও উঠেছে, দেখতে ভালোই লাগলো। এবার বাড়ি ফেরার পালা। এবারের মতো আমাদের coxbazar ভ্রমণ শেষ হলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।